এই কর্ডলেস ড্রিল সম্পর্কে আপনার জানা উচিত। আপনি যখন বাজার থেকে কর্ডলেস ড্রিল পারচেস করবেন তখন কোন প্রোডাক্ট আপনি পছন্দ করে পারচেস করবেন সেটা আজকে আপনার দেখাবো। আমি দুইটা ব্র্যান্ড আজকে দেখাবো। এটা হচ্ছে আপনার এইচআর ব্র্যান্ড, আর আমাদের কাছে আরেকটা ব্র্যান্ড আছে আপনার INGCO ব্র্যান্ডের। তো আমি প্রথমে এটার সম্পর্কে বলি। এটা কিন্তু ডিজাইনটা করছে কিন্তু খুবই প্রফেশনাল ভাবে এটা ডিজাইন করছে। এই যে এখানে স্ক্রু রাখার মতো জায়গা আছে, এখানে স্পিড লেভেল দিয়েছে, এখানে হ্যামার এবং নন হ্যামারের অপশন আছে, এখানে গিয়ার আছে, র্যাচেট সিস্টেমের গিয়ার আছে, এবং এটার যে চাকটা দিছে এই চাকটা কিন্তু স্টিলের চাক দিছে। মোটামুটি এটা প্রাইস অনুযায়ী মোটামুটি খারাপ না, ভালোই করছে। এবং এটার যদি ওয়েট আমি যদি দেখাই, এটার ওজন এটার ওজন প্রায় এক কেজি একশো বিরানব্বই গ্রাম। এটার ওয়েট হচ্ছে এক কেজি একশো বিরানব্বই গ্রাম। এবং এটার সাথে অনেকগুলো টুলস অ্যাটাচ আছে। এই যে অনেকগুলো টুলস আছে এটার সাথে। এই যে এখানে এক্সট্রা ব্যাটারি একটা আছে, এখানে অনেকগুলো ড্রিল বিট এখানে দিয়েছে, অনেকগুলো সকেট এখানে দিয়েছে। আর এটার সাথে এরকম একটা টুল বক্স আপনারা পাচ্ছেন, এরকম একটা টুল বক্স আপনারা পাবেন। এটা দিয়ে আপনার হচ্ছে ড্রিল, কাঠ, লোহা সবগুলো আপনার এটা দিয়ে আপনারা ছিদ্র করতে পারবেন। আর এখন আমি আপনাদেরকে দেখাবো হচ্ছে INGCO ব্র্যান্ডেরটা, যে এটা থেকে কতটুকু ভালো হবে INGCO ব্র্যান্ডেরটা। এটা হচ্ছে এইচআর ব্র্যান্ড, একুশ ভোল্টের। আর এটার ব্যাটারির ওয়েট হচ্ছে এটা তিনশো গ্রাম ব্যাটারির ওয়েট। এটা এই ব্যাটারির ওয়েটটা হচ্ছে তিনশো গ্রামের। এখন দেখা যাক আমাদের INGCO ব্র্যান্ডেরটা কি অবস্থা। আর এটা হচ্ছে আমাদের INGCO ব্র্যান্ডের, এটা হচ্ছে ব্রাসলেস। প্রথমেই হচ্ছে এটা হচ্ছে ব্রাসলেস। আর এটা এমনভাবে ডিজাইন করছে এবং এটার বডিটা এত সুন্দর এবং মজবুত ডিজাইন করছে যে এইটা এটার মানে পাশেই আসতে পারবে না। এবং এটার যে চাক ব্যবহার করছে, এই চাক আর এইটার চাকের ডে আর নাইট তফাৎ আছে। আমি যদি দুইটা একসাথে যদি রাখি আপনারা দেখলে বুঝতে পারবেন যে কোনটার কোয়ালিটি কেমন হবে। দেখেন আপনারা।
এখন দেখতে পাচ্ছি।
আমাকে যদি প্রশ্ন করেন আপনি এই ড্রিলটা কেন পারচেস করবেন বা এটা কেন আপনি কিনবেন, কারণ হচ্ছে এটা হচ্ছে ইম্প্যাক্ট ফাংশন, এবং দ্বিতীয় কথা হচ্ছে এটা হচ্ছে সম্পূর্ণ ব্রাসলেস, এটাতে কোনো কার্বন ব্যবহার করে নাই। এবং এটার যদি ওয়েট আপনি যদি দেখেন, এটার ওজন যদি আপনি দেখেন, আমি আপনাদেরকে ওজনটা দেখাই, লাইভ ওয়েট দেখাচ্ছি আমি আপনাদেরকে। এটার ওজন এটা থেকে কতটুকু বেশি আপনারাই দেখেন। এটা এক কেজি নয়শো মানে এক কেজি পাঁচশো গ্রাম, প্রায় দেড় কেজি এটার ওজন। কিন্তু এটার সাথে সবচেয়ে মজার বিষয় হচ্ছে এটাতে আপনি যে ধরনের টুলসগুলো পাচ্ছেন, এটাতে আপনি কিন্তু এই ধরনের টুলসগুলো পাবেন না। এটা হচ্ছে এক পিস ব্যাটারি পাবেন, এক পিস চার্জার পাবেন, আর এক পিস ড্রিল পাবেন, আর কিছু না। এবং এটার প্রাইসও অনেক বেশি, এটার প্রাইস পড়ে আট হাজার একশো পঁচিশ টাকা, আট হাজার একশো পঁচিশ টাকা। এখন আপনারাই চিন্তা করবেন, আপনারা যখন ড্রিল কিনতে যাবেন বা পারচেস করতে যাবেন তখন অবশ্যই অবশ্যই আপনারা ভালো এবং খারাপ দুটো যাচাই করে তারপরে পারচেস করবেন, ঠিক আছে? এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট বক্সে জানাবেন আপনি কোন ধরনের এইরকম ড্রিল মেশিনগুলো ব্যবহার করেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।